দেশে প্রত্যেক দিন নিত্য নতুন ঘটনা ঘটছে। এই দাবিতে এই দিকে অবরোধ, ওই দাবিতে সেখানে বিক্ষোভ, ওই দাবিতে সমাবেশ, এখানে সেইটা ওখানে ওইটা, কেউ বলে মূলা, কেউ বলে বোতল, কেউ বলে সান্ডা, কেউ বলে পান্ডা, কেউ বলে গন্ডা। খুব অস্থির অস্থির লাগে মাঝে মাঝে। তাই ভাবলাম যে এইসব কিছু বাদ দিয়ে শর্টকাটে আজকে একটা ভিডিও তৈরি করি। এই শর্টকাটটা হঠাৎ করে কেন মাথায় আসলো তা একটু বলি, যেহেতু একটু হালকা মেজাজের ভিডিও, একটু রসিকতা দিয়েই শুরু করা যাক। এক লোক বুকের ব্যথা নিয়ে ডাক্তারের কাছে গেল, গিয়ে বলল, ডাক্তার সাহেব বুকে প্রচণ্ড ব্যথা। ডাক্তার সাহেব বলল যে আপনি শুয়ে পড়ুন এবং বুক ভরে দম নিন, তিনবার নয় বলে দম ছাড়ুন, 9 9 9, এবার দম ছাড়ুন। ব্যাস, রোগী বুক ভরে দম নিল, নিয়ে বলল 27, মানে ঠিক এরকম 27। ডাক্তার বলল না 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 না, আপনি বুক ভরে দম নিয়ে তিনবার 9 বলবেন, 27। তার মানে সে শর্টকাটে সংক্ষেপে বলে ফেলল। এই শর্টকাট সংক্ষেপ প্রবণতা বাঙালির কিন্তু চিরন্তর। কাজলের সেই কৌতুকটা মনে আছে? শিক্ষক ছাত্রকে বলল নয়ন বানান করো তো। ছাত্র বলল স্যার অন্তস্থ। বলে নয়ন বানানে অন্তস্থ মানে? মানে না মানে স্যার ওই দুই পাশের দন্তান্ন মধ্যে অন্তস্থ। এই সংক্ষেপে শর্টকাটে বলে ফেললাম আর কি। এই সংক্ষেপে শর্টকাট থিওরি বাঙালির চিরন্তর। বাঙালিকে যেখানে যে কাজে বলবেন সে সঙ্গে সঙ্গে ওই বিষয়ের একটা শর্টকাট খুঁজবে। রাস্তায় চলার সময় রিক্সাওয়ালা বলেন, ভ্যানওয়ালা বলেন, অটোওয়ালা বলেন, ব্যাটারি চালিত বলেন, সিএনজি বলেন, মোটরসাইকেল বলেন, এমনকি প্রাইভেট কার বলেন, উল্টা রাস্তায় চলে শর্টকাট মারার জন্য। যে কোনো অফিসে যাবেন, অফিসে ঢুকেই খোঁজ করবে শর্টকাটে কিভাবে কাজটা সারা যায়। আবার অফিসের কর্তাও শর্টকাটে কিভাবে প্রমোশনটা পাওয়া যায় সেটার জন্য সারাক্ষণ ব্যস্ত থাকে। রেশনের লাইন, কি চালের দোকান, কি বিদ্যুতের বিল দেয়া, কি সিনেমা হলের টিকিট করা, কি বাসে ট্রেনের টিকিট করা, সব জায়গাতে গিয়ে দেখবেন বাঙালি শর্টকাট খুঁজে। সোজা লাইনে না গিয়ে এদিক ওদিক দিয়ে খুঁজতে থাকে। যেখানে একটি সুশৃঙ্খল লাইন দাঁড়ানো আছে সেখানে গিয়ে কিভাবে লাইনের আগে যাবে সেটার জন্য সে শর্টকাট খুঁজতে থাকে এবং এর জন্য নানান এক্সকিউজ দেখানো শুরু করবে। হ্যাঁ ভাই আমার খুব জরুরি, আমার মানে একটা রোগী আছে, মানে না মানে ভাই একটা মানে আসলে হয়েছে কি একটা ঝামেলা। তার ধারণা যে সে শুধুই একাই ঝামেলার লোক, একাই রোগী সামলায়, একাই এইগুলো করে, একাই সেইগুলো করে। পিছনের যে লোকগুলো আছে এরা জান্নাতুল ফেরদৌসে বাস করে, তাদের আর কোনো সমস্যা জীবনেও নেই।
একটা সময় সিনেমা হলে খুব ভিড় হতো। যে সমস্ত সিনেমাতে ভিড় হতো সেই সমস্ত সিনেমার টিকিট পাওয়া খুব মুশকিল হতো। দূর দূরান্ত থেকে যারা টিকিট কাটতে আসতো, সিনেমা দেখতে আসতো, তারা অনেক সময় টিকিট না পেয়ে সিনেমা হল থেকে ফিরে যেত। তাই অনেক দুষ্ট লোকে করতো কি, 8-10 জন যখন আসতো তখন সঙ্গে একজন স্পেশাল পোলাপান নিয়ে আসতো। এই স্পেশাল পোলাপানটার ইয়ে ছিল, সে 3-4 দিন পায়খানা করে না। 3-4 দিন পায়খানা না করে এসে সিনেমা হলের টিকিটের লাইনে দাঁড়ায়, দাঁড়ায় ফুস করে যখন একটা ছাড়ে, মানুষ এইটার তীব্র গন্ধের নাক ধরে লাইন ছেড়ে দৌড় দিয়ে পালাতে পারলে বাঁচে। সে তখন দেখা যাচ্ছে যে এক ধাক্কায় 15, 20, 30 জনের সামনে চলে যায়। এটার মাত্রা এতই তীব্র থেকে তীব্রতর যে ঘরে ফিরে যদি রাতের বেলায় কিয়দংশ লেপের মধ্যে ছাড়ে, তাহলে বউ পায়ে ধইরা কইব, খোদার কসম তোমার দেনমোহর মাপ, তুমি বাইরে গিয়ে এসো। আচ্ছা, এই শর্টকাট মানে কি, মাথাটা ঘামাতে চায় না, পরিশ্রমটা করতে চায় না, সোজা পথে না গিয়ে তাই এদিক ওদিক শর্টকাট খুঁজতে থাকে। এবং এই শর্টকাট রাজনীতিতে দেখবেন ভয়াবহ রকমের আছে। যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন দেশে কোনো কিছু ঘটলেই এটা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের লোকজন করেছে। মাথা খাটিয়ে ইনভেস্টিগেট করে দেখে বলবে না যে কোথায় কি হয়েছে, কি কারণে হয়েছে, এক কথায় বলে দিবে যে এটা আওয়ামী লীগ করেছে। আবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, দেশে যা ঘটবে সব জামাত শিবিরের কাজ। সম্প্রতি এই ছাত্র উপদেষ্টা, সমন্বয়কারী বা এনসিপির লোকজন, এরাও কিন্তু ওই একই থিওরি অবলম্বন করেছে। যেখানে যা কিছু ঘটবে এরা এখন ওই বিগত ফ্যাসিস্ট সরকারের কাজ, বিগত ফ্যাসিস্ট সরকারের কাজ, ফ্যাসিস্টের লোকজন এইগুলো করছে, ফ্যাসিস্টের লোকজন এখনো বসে আছে, ফ্যাসিস্টের লোক থাকাই আমরা এগুলো করতে পারছি না। কেন ভাই? আগের দিনের রাজনৈতিক নেতারা না হয় বয়স্ক ছিল, বুড়া ছিল, আপনারা তো ইয়াং, আপনারা তো তাদের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে পারেন। তো একটু পরিশ্রম করে ইনভেস্টিগেট করে তারপরে বলা যায় না যে এই কারণে এই ঘটনাটা ঘটেছে এবং আমরা প্রয়োজনীয় সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করব। তা না করে সেই গল্পের মতো যা কিছু হারাই গিন্নি বলে কেষ্ট বেটাই চোর, কেষ্ট বেটাকে চোর বলতে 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 হয়ে যায় কি, আসল চোর একদিন ধরাছোঁয়ার বাইরে চলে যায়। আর এই করতে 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 আপনারা আমাদের, মানে আমাদের আমজনতাকে আপনারা একেবারে মোটামুটি ছাগল বানিয়ে ফেলেছেন। আপনাদের ধারণা যে আপনারা ড্যাম স্মার্ট, আমরা কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না, আপনারা যা বলবেন তাই আমরা বুঝবো, যা শোনাবেন তাই আমরা শুনবো, যা দেখাবেন তাই আমরা দেখব। এই আইট্টে কলাকে যদি সাগর কলা বলে আমাদের সামনে ধরেন আমরা বুঝে যাব। ভাই, দিন পাল্টাইছে ভাই, আপনাকে বুঝতে হবে।
আগে টেলিভিশনের মধ্যে মানুষ কেমনে ঢুকলো, গ্রামে গঞ্জের লোক টেলিভিশনের এপারে ওপারে হ্যান পারে ত্যান পারে এইগুলো করে বেড়াতো। সেই লোকের হাতে এখন কিন্তু স্মার্টফোন, সেই লোকের হাতে এখন ফেসবুক, সেই লোকের হাতে এখন ইন্টারনেট, গুগল। সে চাইলেই যে কোনো কিছু খুঁজে বের করতে পারে। আগের দিনের সেই দায়সারা কাজ করার কোনো উপায় নেই। তো আপনারা নিজেদেরকে অতিরিক্ত স্মার্ট ভাববেন না। অতিরিক্ত স্মার্ট ভাবলে যেটা হয়, সেই গল্পটা দিয়েই আজকের না হয় আলোচনাটা শেষ করি। তিন বন্ধু মিলে শর্টকাটে বড়লোক হওয়ার পথ খুঁজতে থাকলো। এক বন্ধু বলল, চল দোস্ত জাল টাকার মেশিন কিনি, জাল টাকা ছাপাবো, দরদরে বিক্রি করব, ব্যাস। কথা মতো মেশিন কিনলো। মেশিন কেনার পরে কত টাকার নোট ছাপাবে? একজন বলে 1000 টাকার, বলছে না না না, 1000 টাকার নোট মানুষ প্রচন্ড চেক করে, 500 টাকার বেলা 500 টাকা, 100 টাকার নোট এখন মানুষ চেক করে। কি করতে হবে? বিকল্প কিছু একটা ভাব। এই ভেবে তারা 15 টাকার নোট ছাপালো। এইবার নোটটা চলবে কিনা এটা দেখার জন্য ঢাকার বাইরে গেল। গিয়ে এক দোকানে চাটা খাওয়ার পরে দোকানে গিয়ে বললো, চাচা আমার কাছে তো একটা টাকা আছে, খুচরা টাকা নাই, এই টাকাটা একটু খুচরা করে দিবেন। চাচা বললো, ঠিক আছে বাবা, দোকানে খাইলা দেলা যখন খুচরা দিতেই হয় দাও। দোকানদারকে দিল 15 টাকার নোট। দোকানদার নোটটা দেখে তো চক্ষু চড়ক গাছ, কি বাবা এ তো দেখি 15 টাকার নোট। চাচা নতুন কেন্দ্রীয় সরকারে ছাপছে, এখনো লোকালে এটা পৌঁছায় নাই। তাই নাকি? কি জানি বাবা, হইলেও হইতে পারে, দিন দিন নতুন কত কিছু হচ্ছে, এটাও হইলে হইতে পারে, যাক গে। এই বলে চাচা ক্যাশ বাক্সে 15 টাকার নোটটা রেখে দুইটা 7.5 টাকার নোট ফেরত দিল। পোলাপানগুলো কয়, চাচা এইটা কি? বলে, বাবা এটা লোকাল গভর্নমেন্টে ছাপছে, সেন্ট্রাল গভর্নমেন্টে এখনো যায় নাই। ধন্যবাদ সবাইকে।